আজ আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে শ্বেত আকন্দ গাছের বিশেষ মাহাত্ম্য সম্পর্কে জানাবো। শ্বেত আকন্দ গাছ অনেকের বাড়িতে আছে, আবার অনেকের শ্বেত আকন্দ ফুল দেবাদিদেব মহাদেবের পুজোর জন্যে কিনে নিয়ে আসেন। আর আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি, এই যে শ্বেত আকন্দ গাছ, এই যে শ্বেত আকন্দ ফুল আপনি যদি বাড়িতে রাখেন, সেক্ষেত্রে আপনার জীবনে কি কি সুফল আসছে। শ্বেত আকন্দ ফুলকে অন্য সব ফুলের সঙ্গে মিলিয়ে ফেললে হবে না। এটি একটি পৌরাণিক ফুল এবং এই ফুল দিয়ে বহু রকমের জাদুটোনা ক্রিয়া হয়ে থাকে। তাই আজকের ভিডিওর মূল টপিক হলো, যাদের বাড়িতে শ্বেত আকন্দ ফুলের গাছ আছে তারা কি কি সুবিধা আপনারা পেয়ে থাকেন। খুব গুরুত্বপূর্ণ বিষয়, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আশা করি এই ভিডিও থেকে আপনারা যথেষ্টই সমৃদ্ধ হবেন। প্রথমেই বলবো, শ্বেত আকন্দ ফুল দেবাদিদেব মহাদেবের প্রিয় ফুল, কিন্তু এই গাছ যার বাড়িতে থাকবে তার বাড়িতে কোনো দিন বিষধর সাপ প্রবেশ করবে না। অর্থাৎ যাদের বাড়িতে মাঝে মাঝে বিষধর সাপ প্রবেশ করে তারা এই শ্বেত আকন্দ গাছ বাড়িতে লাগাতে পারেন। দ্বিতীয়ত, এই গাছ বাড়িতে থাকলে বাড়িতে যে নেগেটিভ শক্তি তা বহু অংশে কিন্তু আপনাদের কমে যাবে। এটা খুব গুরুত্বপূর্ণ। নেগেটিভ শক্তি বাড়িতে থাকলে বহু সমস্যা, চাকরির সমস্যা, অর্থের সমস্যা, বিভিন্ন রকমের সমস্যা আপনার জীবনে কিন্তু আসবে। তো শ্বেত আকন্দ গাছ যদি আপনার বাড়িতে থাকে, সেক্ষেত্রে আপনার বাড়িতে যে সমস্ত নেগেটিভ শক্তি বা এনার্জি রয়েছে, সেই নেগেটিভ শক্তি বা এনার্জি কিন্তু কেটে যাবে। অনেকে বলেন বাড়িতে ভূত প্রেতের উপদ্রব আছে, জিনের উপদ্রব আছে। দেখুন, অনেকে বিশ্বাস করেন, অনেকে বিশ্বাস করেন না। আমি বিশ্বাস করি কি করি না সেটা আলাদা প্রশ্ন। যাদের এই ধরনের সমস্যা আছে তারা শ্বেত আকন্দ গাছের যদি মূল আপনি আপনার বাড়িতে রাখতে পারেন, তাহলে কিন্তু এইসব সমস্যার সমাধান হয়ে যাবে। দাম্পত্য সমস্যা এখন ঘরে ঘরে, স্বামী স্ত্রীর ঝগড়াঝাটি, অশান্তি, পরকীয়া এখন ঘরে ঘরে। যদি সেই সম্পর্ক টেকাতে চান, না টেকাতে চাইলে করবেন না, টেকাতে চাইলে শ্বেত আকন্দ গাছের মূল ধারণ করুন, ছেলে মেয়ে নির্বিশেষে কোনো সমস্যা নেই, বরঞ্চ পজিটিভ শক্তি পাবেন। একটি বিশেষ দিন ক্ষণ সময়ে শ্বেত আকন্দ গাছের মূল সংগ্রহ করে তাকে বিশেষ পদ্ধতিতে আপনি যদি বাড়িতে রাখেন, ধারণ করেন, ক্যাশ বক্সে রাখেন, যেখানে রাখবেন পজিটিভ শক্তি পাবেন। আমি সংক্ষেপে পদ্ধতিটি বলছি, আপনারা শ্রবণ করুন, শুনুন, সম্ভব হলে করবেন, কিন্তু জেনে রাখুন অন্তত। বাড়িতে শ্বেতাকন্দ গাছ যদি থাকে, সেই গাছে প্রত্যেক দিন আপনি কিন্তু জল দেবেন অল্প করে, যেমন দেওয়া উচিত। আর সন্ধ্যাবেলায় একটি ধূপ নিয়ে গিয়ে ধূপ দেখাবেন। যেমন তুলসী গাছ, যেমন বট গাছ, অশ্বত্থ গাছ, তেমন আকন্দ গাছ। ধূপ দেখাবেন এবং আপনার মনস্কামনাটি বলবেন। এইভাবে অন্তত 7 দিন আপনাকে ধূপ দেখাতে হবে এবং মনস্কামনা বলতে হবে। সপ্তম দিনে গোড়ার কাছে বেশি করে জল দিয়ে কিছুটা গোড়া আলগা করে রাখবেন। সন্ধ্যাবেলায় শুদ্ধ কাপড়ে, কাঁচা কাপড়ে ধূপ নিয়ে গিয়ে ধূপ দেখালেন, প্রণাম করে নিজের নিঃশ্বাসটি বন্ধ করে, অর্থাৎ এক নিঃশ্বাসে একবার নেবেন, মূলটিকে ধরে ছিঁড়ে কিছুটুকু, একটু টুকরো হলেও একটু টুকরো মূল কিন্তু তুলে নেবেন। বাড়িতে চলে আসবেন, তামার একটি পাত্র, তামার পাত্রের মধ্যে মূলটি রাখবেন, গঙ্গা জল দেবেন আর একটুখানি চন্দন বাটা দেবেন। এবার যার জন্য করেছেন মূলটি নিয়েছেন বা যার যার জন্য নিয়েছেন, ছোট ছোট টুকরো করে ধারণ করুন, দেখবেন ফল পাবেন। যদি রবিবার সন্ধে এই কাজটি করা যায় খুব শুভ। এছাড়া পুষ্যা নক্ষত্র খুঁজুন, যে দিন পুষ্যা নক্ষত্র আছে, বাড়িতে পাঁজি থাকলে পাঁজিতে পেয়ে যাবেন। পুষ্যা নক্ষত্রের দিনে যদি এই কাজটি করেন শুভ ফল পাবেন।
তো অনেকেই এই বিষয়গুলি জানতে চায়, বহুজন জানতে চায়, তাই আজকে আপনাদের সামনে জানিয়ে দিলাম। যদি ভালো লাগে আমাদের এই চ্যানেলের ভিডিও, পরবর্তীকালে এই ধরনের বিষয়গুলি যদি জানবার ইচ্ছা হয় তাহলে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আজকে লাইভ অনুষ্ঠান করছি, আজকের মতো বিদায় নিলাম। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেককে ভালো রাখবেন। জয় মা তারা, জয় মা তারা, জয় জয় মা তারা। নমস্কার।